এই অ্যাপসে সকাল থেকে একটা কল ঢোকেনি, কল ঢোকে নাই।
ফোর পয়েন্ট সেভেন ফোর আড়াই বছরে ট্রিপ দিছেন ছয়শো পঁচাত্তরটা, আর আমরা দশ মাসে ট্রিপ দিছি প্রায় আঠারোশোর উপরে। ইনকাম নিয়ে কেউ কোনদিন মিথ্যা কথা বলে না, কারণ কি ভাই বুঝছেন, আপনি তো আমার দশ টাকা নিবেন না, আমি আপনার দশ টাকা নিব না। খুবই দুঃখজনক একটা বিষয়, আঙ্কেলের সাথে কথা হয়ে খুবই খারাপ লাগছে আমার কাছে, কারণ উনি নাকি সকাল নয়টা থেকে বসে আছে, মাত্র ছয়শো টাকা ইনকাম করছে, আর আমাকে উবার খুলে দেখাচ্ছে যে ভাই দেখেন উবারে একটা ট্রিপও নাই, মানে একটা কলও আসে নাই, মানে জিরো জিরো ব্যালেন্স। কি কি কোন অ্যাপসগুলো চালান?
কটা ওভার ওভার
তা ওইলো কয় টাকা? সারাদিন ট্রিপ মারেন নাই তাইলে চলবো, সংসার চলবো।
ওরা পাঁচ ছশো টাকা হয়েছে মনে হয়, সাত আটশো টাকা হয়েছে।
সকাল কয়টা থেকে?
ওরা নটার দিকে মনে হয়, সাড়ে আটটা নটার দিকে।
নয়টা থেকে আন বাজে কয়টা? পাঁচটা চল্লিশ। পাঁচ ছয়শো মারলে সংসার চলবো,
কি করবো, যাচ্ছি একটা কল ঢোকেনি সারাদিন।
তাই তো দেখতেছি। যা মারছেন কোনটাকে?
সাত আটশো মাসে কন্টাক্টে।
এই অ্যাপসে কোনো সমস্যা আছে নাকি? ফোর পয়েন্ট সেভেন ফোর আড়াই বছরে ট্রিপ দিছেন ছয়শো পঁচাত্তরটা, আর আমরা দশ মাসে ট্রিপ দিছি প্রায় আঠারোশোর উপরে, এগারো মাসে আঠারোশো চুয়াল্লিশ, এই অষ্টাশি। আপনার এত কম কে?
হ্যাঁ মারতাম না আগে, ইদানিং মারি,
আমি প্রফেশনে রাইড শেয়ারই করেন না অন্য কিছু করেন?
কি এটাই করি।
মানে চাকরির পাশাপাশি করলে এটা ঠিক ছিল, হিসাবে তো ঠিক নাই আপনার।
আর যা আছে আর
হ্যাঁ, ইনকাম নিয়ে কেউ কোনদিন মিথ্যা কথা বলে না, কারণ কি ভাই বুঝছেন, আপনি তো আমার দশ টাকা নিবেন না, আমি আপনার দশ টাকা নিব না, এর জন্য হয়তো হয়তো আমি আপনার কাছে আসছি কি কারণে জানেন, একটু সাজেশন নিতে। আমি যেরকম ভাবে চলতেছি আর একটু জানি ভালোভাবে চলার জন্য, একটু জ্ঞান অর্জন করার জন্য আপনার কাছে আসছি। আপনি যদি এখন দেখতেছি যে আপনারই সমস্যা, এখন আপনাকে আমার জ্ঞান দেওয়া লাগবো তাই মনে হইতেছে, আর আপনার কাছে কি নিব,
আমার জ্ঞান না, সত্যি কথা বলতে কি এইটা এইটা
এইটাই মনে হয়। জব্বার টাওয়ার
এই অ্যাপসে সকাল থেকে একটা কল ঢোকেনি, কল ঢোকে নাই, ঢোকে নাই।
ঢোকে নাই।
ওই বারোটার দিকে, বারোটার আগে হলো গিয়ে ওই রকম ছয়শো টাকা সাড়ে পাঁচশো টাকার মতন মারছে।
হুম,
বারোটার আগে সাড়ে পাঁচ, তারপর থেকে বসতে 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 মালিবাগ রেলগেটে এসে বসে থেকে ওইখান থেকে দুশো টাকাতে গেলাম কালশি,
কি দুশো টাকা কালসি? আচ্ছা আচ্ছা,
দুশো দশ টাকা দিয়েছে হলো। আর ওইখান থেকে বসে গেলাম কালশিতে, বসে থাকার পরে ওখান থেকে দেড়শো টাকা দিয়ে এসকে টাওয়ার না হইতেই কিন্তু এর ভিতর দিয়ে এইখানে এলাম। এছাড়া আর কোনো লাইন, ওখানে তো অনেকগুলো গাড়ি, আর ওখানে কেউ মৌ করে ভালো লাগে না। আমি এই ইয়ার ভিতরে আসলে এইখানে ফাঁকা জায়গায় বসলি আল্লাহ দিলে হয় না, পলাইছে হয়ে যাবে।
হ্যাঁ আমার বাড়ির কাছে যাবো মোহাম্মদপুরে।
তাই
আপনার অ্যাপসটার মনে হয় সমস্যা আছে কোনো, বুঝছেন? না হইলে তো রাত্রে আমার এক সাবস্ক্রাইবার আমাকে ফোন দিছে, রাত বাজে তখন দেড়টা, ও বের হয় সকাল সন্ধ্যার পর, মানে ইফতারের পর, বাইশশো টাকা ইনকাম করছে। আর আবার রাত্রে ট্রিপ মারিতে নতুন নতুন যারা করে তাদের সবারই ভালো হয়। এই বিষয় নিয়ে আপনি আল্লাহ ঘাটাঘাটি করেন, না হইলে তো সমস্যা। রাত্রে ফোন দিই দেখি কোনে আছে। মোটামুটি ঘুরে ঘুরে দেখি কি আমরা ঘুরতে থাকি, না থাকলে ঘুরতে থাকি। ভাইয়া লোকেশনে আছেন না একদম? আমি যে এভিনিউ রোডে, মেন রোডটা আর কি। আপনি দুই মিনিট ওয়েট করেন, আমি আসতেছি। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাইয়া। মোহাম্মদপুরের ওই জায়গায় যাইবো সম্ভবত। যাওয়ার ইচ্ছা নাই, কারণ বাড়াইছি একটু আগে। <laughs> থাকেন তাইলে। হ্যাঁ একশো সাতষট্টি না কত দিন দেখলাম, ওই ষাট সাতষট্টি টাকার মতো। খুবই দুঃখজনক একটা বিষয়, আঙ্কেলের সাথে কথা হয়ে খুবই খারাপ লাগছে আমার কাছে, কারণ উনি নাকি সকাল নয়টা থেকে বসে আছে, মাত্র ছয়শো টাকা ইনকাম করছে। আর আমাকে উবার খুলে দেখাচ্ছে যে ভাই দেখেন উবারে একটা ট্রিপও নাই, মানে একটা কলও আসে নাই, মানে জিরো জিরো ব্যালেন্স। তা আমি বললাম যে ওনার স্টার্ট স্টার্ট দেখলাম আড়াই বছরে উনি টোটাল ট্রিপ দিছে ছয়শো ছয়শো, আর আমরা সেই ক্ষেত্রে আমাদের দশ এগারো মাসে আঠারোশোটা পার হয়ে গেছে, সেই হিসাবে উনি একটু পিছিয়ে আছে। কল দিবে না এইটা তো কোনো কথা না, ওনার সামনে থেকে আমি কল নিয়ে চলে আসলাম। তো আল্লাহ পাকের কাছে আহ আর্জি থাকবে ভাইয়ের যদি কোনো সমস্যা থাকে এই বিষয়ে যেন সলিউশন করার চেষ্টা করে। আর আমি নিজের সমস্যাটা ধরতে পারলাম না কেন, এটা অফিস ধরবে অবশ্যই, এটা আমার কাজ না। তো চলেন আমরা যাচ্ছি আমাদের যাত্রীকে পিক আপ করার জন্য যাত্রীর লোকে।